এ কালা বিলুটের খবর কি?
কালাবিলিটা ওই যে মোকো আন্দারমানিক নদীর ওই দক্ষিণ পাড়ে যে একটা টিলা আছে না,
আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তুমি আইছো?
লো হয়ে আইছিল তাতে লো।
তোমার না কাল অরিজিনাল পোয়াতির মতনই বুঝয়।
আরে রাহদি তোমার রসের কথা।
ডেলি পাঁচশো টাকা, এর বেশি তো পান না। পনেরো হাজার টাকা খরচ করে পান, পঁচিশ হাজার টাকা আমি দিই, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন এক একজন খরচ দিই।
তা কাম চাই কাম, মগদারে
কাম ওটা কোনো ব্যাপার না, কাম আমাকে লাগে কোনো কামের কোনো অভাব আছে? আমাকে লাগে খালি গর্বে কালা বিলই না, আমি চাইছি পুতুল।
গর্বে গর্বে।
গেছে কাল আমরা খয়রাজ দেখছেন মানে যেটা রাখছে।
আরে কালকে খয়রাত যা দিছি
হ্যাঁ এই এই
কাজ বাজ বুঝে এনেছো সব?
না ওস্তাদ, নতুন তো সব বুঝাইয়া দিমন।
স্যার, আমি যে কথা কইছি হেরা এই দেখেন, হেরা হারা সপ্তাহ এলাকার মধ্যে থাকে না ওই।
এ বেটা একটু আশেপাশে খেয়াল রাখিস,
মগ বিকাশ রকেট হগল আছে, একটু কষ্ট করে খালি পাড়াই দেবেন খরচ সহ।
সকল আছে। আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোহাম্মদ আল্লাহুম্মা আমাগো দুগ্গ খয়রাত দেন,
আল্লাহ
দানকারীদের মাতা পিতা সুখে থাকবে কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবে।
সুখে থাকবে কবরে উঠাইবে।
মায়েরা আছেন, আমরা খোরা কানা লুলা আপনাকে দুয়ার দ্বারে আইছি, দান করেন।
বাবা এটুক কি আছে মাফ করেন।
এক টাকা দিয়া নব্বই পয়সা নেয় না, ভালো করছেন, দোয়া করি দোয়া করি। হ্যাঁ এই আম্মা ঘরে আছেন? আম্মা, ও আম্মা ঘরে আছেন? আমরা অন্ধ লুলা খোরা কানা চারজন ভিক্ষুক আপনার দুয়ার দ্বারে আইছি, খয়রাত দেন।
আমাগো দুগ্গ আল্লাহ রাস্তে খয়রাত দেন।
হ্যাঁ
এ বেড়া তুই কিছু বোঝো না, নতুন আইছো নি?
মায়েরা আছেন?
আল্লাহ আল্লাহ রাস্তা কিছু দেন।
ওই বাবারা,
আইসে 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 আইসে
আমি তো দেখি না কান সোহে হেইয়ের লগে।
আইসে। এ খোরাটারে আগে দিস.
আগে দিম, আগে যান আগে যান।
হ্যাঁ হ্যাঁ।